নমস্কার বন্ধুরা, World of Subhajit চ্যানেলের একটি নতুন ভিডিওতে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। আজ আমরা চলে এসেছি পূর্ব বর্ধমানের একটি বিখ্যাত মন্দির ভগবান বলরামের মন্দিরে। বেশ অনেকগুলি ধাপ অতিক্রম করে আমরা চলে এসেছি মন্দির চত্বরে। মন্দিরটি একটু উঁচুতে অবস্থিত, যাতে বন্যার সময় জল ঢুকতে না পারে। এই মন্দিরটিতে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলি ঘোড়ার মূর্তি। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন পাশের মন্দিরটি, এখানেই আছে ভগবান বলরামের মূর্তি। শোনা যায় মূর্তিটি নাকি নিম কাঠ দিয়ে নির্মিত। আমরা দেখতে পাচ্ছি ভগবান বলরাম দেবের চতুর্দশ ভুজ মূর্তি। জয় ভগবান বলরাম দেবের জয়। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে।